সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমজম মাহাদি নালিতাবাড়ী গাড়িটি অ্যাক্সিডেন্ট হয় কদমতলী বাজার থেকে যাত্রী আনার সময় একটি অটোকে হয়তোবা অটো গাড়িটিকে বাঁচাতে গিয়ে গাড়িটি গাছের সাথে আর কি ধাক্কা খায়। এ দেখেন সাইডের গ্লাসগুলো ভেঙে চুরে গেছে, যাত্রী তিনজন আহত অবস্থায় আছে। ড্রাইভার হেলপার কেমন আছে তা আমরা জানি না। গাড়িটি বর্তমানে নালিতাবাড়ী থানায় পুলিশরা এখানে এনে রেখে দিয়েছে। গাড়িটির অবস্থা খুবই খারাপ। গাড়িটির সাইডের কাঁচগুলো ভেঙে যায়, ড্রাইভারের সিটের সামনাটা অনেক ভেঙে চুরে আর কি আওলা জলা অবস্থায় আছেন। ড্রাইভার কেমন আছেন আমরা জানি না, আমরা সবাই দোয়া করব তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আমরা এই দোয়াই করি। সকল ড্রাইভারদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা গাড়ি দেখে শুনে চালাবেন।